হ্যালো।
আমাদের প্রোডাক্ট ব্যবহার করে আপনার উপকৃত?
হ্যাঁ, অনেক অনেক ভালো রেজাল্ট পেয়েছি মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি তো আমার চিনে নেই, আমি তাই নিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আপনি আমাদের রেগুলার কাস্টমার, কেন চিনবো না?
আপু দেখেন হয়েছে কি, মূলত এতদিন বাজেট ছিল না, যার কারণে আমি প্রোডাক্টও কিনতে পারি নাই। তো আপু যাই হোক।
আপু আমরা কিন্তু এখন যাদের বাজেট কম, হ্যাঁ, তাদের জন্য 299 টাকায়ও ছোট কম্বো। আমাদের 299 টাকার যে কম্বোটা সেটা কিন্তু মাত্র আপনার কতদিন, 17-18 দিনও যদি আপনি ইউজ করেন করতে পারবেন। তাহলে মানে আপনাদের যখন যাদের বাজেট কম আমরা বলি যে আপনারা ছোট কম্বোটা নেন, তাও হয় না যে স্কিন একটা যে কেয়ার ওটা আপনারা করেন।
জি জি জি
কারণ অনেক সময় দেখা যায় যারা নতুন তাদের ক্ষেত্রে আমরা বলি যে আমাদেরকে বিশ্বাস করতে পারতেছেন না। যেমন আপনি কিন্তু নেওয়ার পর রেজাল্ট পাইছেন, এখন আপনি মানে যত কষ্ট হোক নিচ্ছেন।
জি জি।
তা আমার কথা হচ্ছে যারা মানে আমাদেরকে বিশ্বাস করতে পারেন না তাদের ক্ষেত্রে আমি বলি আমাদের 299 টাকার কম্বোটা নেন, তারপর আপনি নেন, ব্যবহার করে যদি মনে হয় যে ভালো তাহলে নেন, নাহলে নিয়েন না, তাই না?